হারানো দিনের মতো।
কিন্তু আমার বিয়ের বয়স ধরেন পনেরো বছর। তো আমি এই যে যেই বিষয়টা নিয়ে আসলে অ্যাকচুয়ালি খুব কানাঘষা বা লেখালেখি ট্রল করা হচ্ছে যে আমি মন্ত্রীর ভগ্নিপতি, palak মন্ত্রীর, তো এই বিষয়টা আসলে আমি আমি নিজেই অবাক যে কি করে আমি ভগ্নিপতি হয়ে গেলাম। কারণ এলাকায় বিয়ে করেছি ওনার বাড়ির পাশে। আমি বাড়ির পাশে বিয়ে করলে কোনো নেতা যিনি তিনবারের মন্ত্রী, শুধু নেতাই নয়, তিনবার তিনবারের এমপি, দুইবারের মন্ত্রী ওই এলাকায়, তো তার প্রভাব থাকবে না তো কার প্রভাব থাকবে? আমার পয়সার অভাবে কিন্তু আমি ভিসা পর্যন্ত করতে পারি না, আমি পাসপোর্ট পর্যন্ত করতে পারি নাই, এবং আমার তো কোনো চাকরি নাই। কারণ palak সাহেবের যদি আমি ভগ্নিপতি হতাম তাহলে দেখেন আমি নগদের মতো একটা বিশ হাজার টাকা চাকরি করতাম না। ষোলোই ডিসেম্বর ওনার সাথে আমার প্রথম দেখা, ওনার এলাকায় আমি প্রথম গিয়েছি। আমি কিন্তু সেলফি তুলিনি, আমি আমাকে সাংবাদিক ওনারা দাঁড়িয়ে আছেন ফট করে তুলে ফেলেছে। অনেকের ছবি উঠেছে যে আমার শিবিররাও ছিল, তারাও ছবি তুলেছে। আমি যদি পলকের জামাই হব, আমি যদি আমি আওয়ামী লীগের কোনো দায়িত্বে থাকবো, তাহলে আমার ডকুমেন্ট দেখান। আমার ছাত্রলীগের কর্মী নাকি বলেছেন কেউ কেউ, খুব সাবধানে কথা বলবেন। আজকে সতেরো বছর আমাকে কোনো প্রোগ্রামে আপনারা নেননি, আওয়ামী লীগের প্রোগ্রাম আপনারা করে বাড়ি গাড়ি করেছেন। আপনি রেডিওকে দেখেন, আপনারা যারা আছেন রেডিও দেখেন, টেলিভিশন দেখেন, কাদের দখলে? সব আওয়ামী লীগেরই দখলে। এখনো তাই, এখনো আমি আমি ভেতরে ঢুকতে পারি না। আমি হচ্ছে বিএনপি, তাই মানে আমি বিএনপির প্রোগ্রাম করেছি, তাই আমি দল করি না, বারবার বলছি, কিন্তু আমি বিএনপির প্রোগ্রামে নতুন কুড়িতে আমি ফার্স্ট হয়েছি। আমি কেন ভালো গান গাই, আমি কেন হচ্ছে ক্লাসিক্যাল গান করি, এই নগরটা হচ্ছে আওয়ামী লীগের একটা কারখানা, এই জন্য আমি ওখানে রিজাইনটা দিয়ে দিয়েছি যে আমি টিকতে পারবো না। সালে বা তেরো সালে সারদায় একটা প্রোগ্রাম হবে যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী তারা আসবেন এবং আমারই গান একক হবে। সেখানে আমাকে মনে হয় সাঁইত্রিশ আটত্রিশ বার ফোন দিয়েছে আমার বাসায়। আমার মা নিষেধ করলেন এবং আমিও পক্ষপাতী ছিলাম না। মা নিষেধ করলেন যে আম্মু, আমি তো তখন ইন্টারমিডিয়েট পড়ি, আমি কিন্তু এই প্রোগ্রামে যাইনি, আমি নাকচ করে দিয়েছি যে না, প্রধানমন্ত্রী হোক না কেন আমি প্রোগ্রাম করব না। একদম মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। ওনার সাথে আমার কোনো পারিবারিক, আমার পরিবারের, আমার ওয়াইফের, আমার শাশুড়ির, আমার পরিবারের কোনো ধরনের কোনো রিলেশন কখনোই ছিল না। সেই সময় থাকলে এখন যেমন এমন আমি পলাতক থাকতাম বা কোনো ইংল্যান্ডে যে অথবা ডলার গুনতাম, তাহলে এখনো নাই, এখনো মনে করেন আমার কোনো কিছু হয়নি। তোরা আমার শ্রোতারা সবাই ভালো থাকবেন, বিভ্রান্তিতে কান দিবেন না।
আর তিনটে ছেলে আমার, তার মধ্যে সঙ্গীত শিল্পী গৌরব হোসেন, সে আমার খুবই সব দিক দিয়ে ভালো সন্তান। সে ষড়যন্ত্র করে রাজশাহীর সবাই, শিল্পী থেকে মিউজিশিয়ান থেকে সবাই মানে আমার ছেলের প্রতি হিংসা, মানে গান দেয় না, প্রোগ্রাম দেয় না, কিচ্ছু দেয় না। আমরা অনেক কষ্টে থাকি, বাবা মা, তার জন্য গৌরব এই আমাদের সঙ্গে রাজশাহীতে এসছে।
তো সবাই এই ষড়যন্ত্রের মধ্যে আছে, কিন্তু এটা ঠিক না যে একটা শিল্পীর এরকম ক্যারিয়ার নষ্ট করে দিচ্ছে, ক্যারিয়ারটা খারাপ হচ্ছে। কিন্তু এটা তো আমার সন্তান, সঙ্গীত শিল্পী, সে গান গায়, যে ডাকে তার ওখানে যায়, এটাই।
আমার তিনটে সন্তান, কিন্তু তারপর আমার এই সন্তান খুবই ভালো সন্তান, আমার সন্তান বলে বলছি না, কিন্তু এই সন্তান যদি কিছু হয়, আমরা খুব কষ্ট করে মানুষ করেছি। আমরা যা খুব মানে সাধারণ মানুষ, জানেন না। এই সন্তান তিনটা নিয়ে আমি থাকি, আমি টেনশন, আমার হার্টের অসুখ।
এই ক্যারিয়ারটা আপনারা নষ্ট করেন না, আপনাদেরকে বলছি আমার ছেলের ক্যারিয়ারটা ভালো রাখেন।
জামাই, তো সে একটা পাড়াতে গেলে যে পাড়ার যদি জামাই হয়, তাহলে যদি সে ভগ্নিপতি হয়ে যায়, তাহলে তো আমি বিয়ে করেছি আমার পাড়াতে সব দুলাভাই বলে, আমি কি সবারই দুলাভাই? তা আমি এটাই প্রশ্ন রাখতে চাই, যিনি লিখছেন ভাবে চিনতে লেখা ভালো। একবারে শর্টকাটে আমি বলছি যে আমার ছেলের ক্যারিয়ার যেন নষ্ট না হয়, আপনারা ক্যারিয়ার ছেলে নষ্ট না হয়, ছেলের কণ্ঠসঙ্গীত, কণ্ঠশিল্পী ছেলে, আমার ছেলে কণ্ঠশিল্পী, সে সব সে সবার ডাকে যাবে। তার পয়সার জন্যে, টাকার জন্যে আমরা বড় লোক না, গরিব মানুষ না, আমরা বড় লোক না, আমার ছেলে সবার ডাকে যাবে। আর বিএনপি হোক, আর মনে করেন যে জামাত হোক, আর শিবির হোক, আর ফ্যাসিস্ট সরকার তো চলেই গেছে। আমি সারা জীবন ধরে এই ফ্যাসিস্ট সরকারকে ঘৃণা করে আসছি, আর তার ছেলের নাম দিছে যে সে অমুকের জামাই।
আছে মন কোণে, মেঘ জমে আছে মন কোণে, তুমি এলে না।
আসলে এলাকার মানুষ হলেও তো আহ বোনই বলবো, তাই না? আসলে এই কথাটা আমি বারবার শুনতে পাচ্ছি, আর এই জন্য আর কি খুব খারাপ লাগে যে যখন উনি দলে ছিলেন তখন এই কথাটাকে তখন বলেনি, ওইভাবে বলে নাই। আর ওরকম যদি আমার আপন ভাই হতো, মামা, তো আমার আপন মামা তিনটা, ঠিক আছে? আমার বড় মামা ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ের টিচার ছিলেন, আর মেজো মামা একজন প্রাইমারি স্কুলের টিচার, ছোট মামাও তাই প্রাইমারি স্কুলের টিচার। ইনি এনা এদের সম্পর্কে এভাবে বলতে গেলে সবসময় মানে আমাদেরকে বারবার একই কথা শুনতে হচ্ছে যে আমার ফুফাতো বোন, এর জন্য নাকি এটা করছি সেটা করছি। তা আসলে এরকম কিছু না, ব্যাপারটা এরকম না। আসলে সবসময় মানে বিভিন্ন ভাবে আমাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আর কি আমার যেটা মনে হচ্ছে এই কথাগুলো বলা হচ্ছে। গৌরব তো গানের শিল্পী, ও ছোটবেলা থেকে গান করে, আর সেই কারণে সে তো বিভিন্ন জায়গায় গান করে এসছে।
আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার।